আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমরা তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, সেটা হলো অষ্টম শ্রেণীর গণিতের ষাণনাসিক সাজেশন। তো তোমাদের যেহেতু এবার নতুন ক্লাসে নতুন বইয়ের নতুন পরীক্ষা হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে অঙ্কের প্যাটার্নটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, অঙ্কের প্রশ্ন বোঝাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, বুঝে অঙ্কের প্রশ্ন বুঝেই উত্তরটা দিতে হবে। তাই প্রশ্নগুলি কেমন হতে পারে আর সম্ভাব্য কীরকম বা কোন প্রশ্নটাই গুরুত্বপূর্ণ, যে প্রশ্নটা তোমাদের এবার সামনের পরীক্ষাতে আসার জন্য গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটারই একটি সাজেশন তোমাদের জন্য নিয়ে আসছি। তো চলো এবার আমরা দেখি যে অঙ্কটা কি রয়েছে সাজেশনের ভিতরে। তাই তোমাদের প্রথম সেশন একে থাকবে কি, কাজ একে একক কাজ থাকবে, সময় থাকবে 40 মিনিট। তো শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা থাকবে, তোমাদের জন্য যেই উদ্দীপকটা থাকবে সেটা হলো এই যে একটি সংখ্যা এক্স রুট টু হলো একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য। এখানে এক্স হলো স্বাভাবিক সংখ্যা, 1 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। এটা হলো তোমাদের উদ্দীপক থাকবে। তো আমি আবারও তোমাকে উদ্দীপকটা বলছি, সেটা হলো একটি সংখ্যা এক্স রুট টু হলো একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য। এখানে এক্স হলো স্বাভাবিক সংখ্যা, 1 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। তো চলো আমরা দেখি যে এবার কি কি প্রশ্ন করছে উদ্দীপক দিয়ে তোমাদের জন্য। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 নম্বর কতে যে প্রশ্নটা করছে, 1 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যাগুলো লিখো এবং যে কোনো একটিকে এক্সের মান ধরে মিটার এককে বর্গাকার বাগানের দৈর্ঘ্য নির্ণয় করো। প্রশ্নটা আমি আবারও তোমাদের পড়ছি, 1 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যাগুলোর লিখো এবং যে কোনো একটিকে এক্সের মান ধরে মিটার এককে বর্গাকার বাগানের দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে এক থেকে বড় কিন্তু 7 থেকে ছোট এরকম স্বাভাবিক সংখ্যারও লিখতে বলছে, আর বলছে ওই যেই সংখ্যাটি লিখবা তার থেকে এক্সের একটা মান ধরতে বলছে, ধরে বর্গাকার বাগানে দৈর্ঘ্য নির্ণয় করতেছে। এটা ছিল প্রশ্ন ক নম্বরে। খ নম্বরে কি লিখছে আবার, প্রাপ্ত দৈর্ঘ্য থেকে বর্গাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো, যে ওইখানে যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে কতে সেটা দেওয়ার ক্ষয়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তা আমরা দেখি আর কি প্রশ্ন করছে এখানে।
গতে প্রদত্ত বাগানের 4 গুণ ক্ষেত্রফল বিশিষ্ট বাগানটির দৈর্ঘ্য নির্ণয় করো। গতে আবার যে বাগানটি, খতে যে বাগানটি পাওয়া যাবে তার 4 গুণ হবে গয়ের বাগান, আর বাগানের দৈর্ঘ্য আবার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আর ঘতে যেটা বলছে, দুটি বাগানের দৈর্ঘ্যের যোগফলের সাথে এদের বিয়োগফল দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। তাই যে কত ইয়াতে যে উপরে যে বাগান দুইটা পাওয়া যাবে সেটার যে ফলাফলগুলো আসবে সেগুলো একবার কত যোগ আরেকবার বিয়োগ করলে যে ফলাফল হবে তাতে ভাগ করলে কত বের হবে, এটা প্রশ্ন করছে। তো এখন আমরা তোমাদের উত্তরটা তোমরা খাতায় কীভাবে লিখবা সেটার একটি নমুনা দেওয়া হলো তোমাদের জন্য। যখন উত্তর লিখবা তারপরে তোমাদের এখানে বাম পাশে নাম লিখবা, শাখা লিখবা, তারিখ লিখবা, তোমার নাম যা তাই লিখবা, শাখা যে শাখায় পড়ো সেটা লিখবা এবং যেই দিন পরীক্ষা দাও সেই তারিখটা লিখবা এখানে, এবং সেশন 1, কাজও 1, একক কাজ লিখে দিবা। আর এখানে লিখবা কি শ্রেণী এবং হলো রোল, তুমি যে শ্রেণীতে পড়ো, যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ো অষ্টম শ্রেণী অষ্টম লিখবা এখানে, আর রোল তোমার 1 2 যত হয় সে অনুযায়ী এখানে সেটা লিখবা। তো এই হলো তোমার উপরের যে কাজটা থাকবে সেটা তোমার কাছে। এবং কয়ের উত্তরটা আমরা দেখি যে কয়ের যে উত্তরটা সেটা প্রশ্নটা আমরা একবার দেখে নেই। সেক্ষেত্রে কি যে প্রশ্নটা ছিল 1 থেকে বড় 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যাগুলো। তো আমরা জানি সকল স্বাভাবিক সংখ্যার সেট হলো n সমান সমান 1 2 3 4 5 6 7 8, তুমি যত পর্যন্ত লিখতে পারো সেটা হলো স্বাভাবিক সংখ্যা। যে তোমার এখানে 1 2 3 4 5 6 মানে কোনো ইয়া যাবে না, কোনো সংখ্যা তোমার ব্রেকআপ দেওয়া যাবে না বা বাদ দেওয়া যাবে না, ডিরেক্ট লিখতে হবে স্বাভাবিক সংখ্যাটা। এখানে দেখো যে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে তোমার জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, পূর্ণ সংখ্যা সবগুলোই নেওয়া হচ্ছে। তাহলে 1 থেকে যেহেতু বড় কিন্তু 7 থেকে ছোট, তো সেই সংখ্যাগুলো কি হতে পারে? যেমন পেলে 2 3 4 5 6, এখানে যেহেতু 1 থেকে বড় 2 আবার 7 থেকে ছোট হলো 6, তাহলে এর যে কোনো একটা মান ধরতে বলছিল, যে এক্সের মান যে এর যে কোনো একটা ধরতে বলছিল। তো আমরা এখানে 2 নিতে পারি, 3 4 5 6 নিতে পারি। তো আমরা ধরে নিলাম এক্স সমান সমান 5 নিলাম। তো 5 নিলে আর এখানে উদ্দীপকে দেওয়া ছিল কি, তাহলে বর্গার বাগানের দৈর্ঘ্য এটা দেওয়া ছিল তোমার উদ্দীপকে 5x √5 দেওয়া ছিল। তাহলে আমরা এক্সের মানটা বসাইছি, তাহলে এখানে কত x √5 হলো তোমার বাগানের দৈর্ঘ্য। তাই নির্ণয় বর্গার বাগানের দৈর্ঘ্য হলো 5√2। এটা ছিল তোমার প্রথম প্রশ্ন। এখানে তোমাদের সুবিধাটা একটু বলা যাইতে পারে, যেমন স্বাভাবিক সংখ্যাগুলো যদি 1 2 স্বাভাবিক সংখ্যা যদি হয় 1 স্বাভাবিক সংখ্যা 1 2 হয় তাহলে তোমার জোড় 1 2 3 4 5 এভাবে হবে। হ্যাঁ, তাহলে আর যদি জোড় সংখ্যা তো তোমরা জানো জোড় কী হয় 2 4 6। এবার হলো তোমার বিজোড় সংখ্যাটা তোমরা জানো, বিজোড় সংখ্যাগুলো তোমরা অনেক আগে থেকে জানো 1 3 5। এবং তোমার হলো মৌলিক সংখ্যাগুলো তোমরা জানো, মৌলিক সংখ্যা মৌলিক কি তোমার মৌলিক সংখ্যা 2 3 5 7 11 এভাবে তোমার মৌলিক সংখ্যা আছে। মানে মৌলিক সংখ্যা কোনটা, যেটার ভিতরে কোনো আর তোমার মানে ওয়ান ছাড়া মানে এক ছাড়া ওই সংখ্যার ভিতরে আর কোনো ভাগ যায় না। যেমন 2-এর ভিতরে আর কোনো কিছুই যায় না, 3-এর ভিতরে এক ছাড়া আর কিছুই যায় না, আবার 5-এর ভিতরে এক ছাড়া আর কিছুই যায় না, আবার 7-এর ভিতরে যেগুলি ভাগ দিলে ফ্র্যাকশন বের হবে সেগুলি তোমার হলো মৌলিক সংখ্যা। সাধারণত যে এক ছাড়া যেটা হয়তো ভাগ না যায় এটা হলো মৌলিক সংখ্যা। বিজোড় সংখ্যা আমরা ছোটো থেকে জানি 1 3 5 7 এটা এভাবে জানি। এবং জোড় সংখ্যাটা আমরা জানি ছোটো থাকতে 2 4 6 8 10 12 এরকম। আর স্বাভাবিক সংখ্যাটা যেটা হয়তো তোমাদের কাছে একটু নতুন মনে হইতে পারে, সেটার স্বাভাবিক সংখ্যা হলো যে তোমার এন দ্বারা প্রকাশ করা হয়, মানে 1 2 3 4 5 6, এখানে জোড় এবং বিজোড় সব সংখ্যাগুলোই আসবে, যেটা কতে চেয়েছিল। তাহলে আমরা খর প্রশ্নটা আরেকবার একটু দেখে নেই। খ থেকে বলছিল কি যে প্রাপ্ত দৈর্ঘ্য থেকে বর্গাকার বাগানের ক্ষেত্রফলটি নির্ণয় করো। তা আমরা প্রাপ্ত ফলাফল পাইছি কত, দেখো এখানে যে 5√2, 5√2 পাইছি প্রাপ্ত ফলাফল। তাহলে আমরা ক থেকে পাই লিখছি বাগানের দৈর্ঘ্য পাইছি 5√2 মিটার। তাহলে বর্গাকার বাগানের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি যে বর্গাকার বাগানের ক্ষেত্রফল হয়ে গেল দৈর্ঘ্য বাহু গুণ বাহু অথবা বাহু গুণ বাহু। তাহলে এক বাহু যদি 5√2 হয় তাহলে আরেক বাহু কত হবে? 5√2 হবে। তাহলে এখানে এই যে স্কোয়ার দেওয়া হয়েছে, স্কোয়ারে কি ডাবল বোঝায়, মানে এরকম আরেকটা রয়েছে এখানে, এই যে পাওয়ার দেওয়া হয়েছে। তাহলে এখানে তো আমরা যদি এটা গুণ করি এনে 5 5 5, মানে এই পাওয়ারটায় এই 5 বোঝায় দুইটা, তাই 5 5 দিয়ে 5-এর গুণ করলে 5 5 25, আর এই রুটটা এই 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 পাওয়ারটায় এই রুটটা কেটে যায়, এটা কেটে গেলে থাকে কত 2, তাহলে কত 25 দুগুণে 50। আমি আবারও বলছি এই পাওয়ারটায় পাওয়ার মানে এই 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 স্কোয়ারেটে 5 বোঝায় দুইটা, দুইটাতে দুইটা আমরা যদি 5 দিয়ে 5-এর গুণ করি তাহলে 5 5 25 হয়। তারপর রুটটা আবার কি এটার পর এই পাওয়ারটা এই 5-এর পর আছে আবার রুটের পর আছে, তাহলে 5-এর গুণ করলে 5 5 25 হলো। তাই এখানে গুণ চিহ্ন রয়েছে আর রুটে আর পাওয়ারে কাটা গেলো, তাহলে 2 2 রয়েছে, তাহলে কত হয় 5 দুগুণে 5 5 25, 5 5 5 25 আর 25-এ দুইটা গুণ করলে 50। তাহলে আমরা নির্ণয় বর্গাকার বাগানের ক্ষেত্রফল পাইলাম 50 বর্গমিটার। এটা ছিল যে ক্ষয়ের উত্তরে জিজ্ঞেস আমাদের কয়ের উত্তর দিয়ে বর্গাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়েছিল। গ থেকে আমাদের প্রশ্নতে যেটা চেয়েছিল সেটা আমরা একটু দেখে নেই। যে গতে বলছিল যে প্রদত্ত বাগানের 4 গুণ ক্ষেত্রফল বিশিষ্ট বাগানটির দৈর্ঘ্য নির্ণয় করো। প্রদত্ত বাগানের 4 গুণ বিশিষ্ট ক্ষেত্রফল বাগানটির দৈর্ঘ্য নির্ণয় করো, 4 গুণ। আমরা যে খতে যে বাগানটা পাইছি সেটা 4 গুণ। তাহলে আমরা লিখি যে এখানে খ থেকে যে বাগানটা পেয়েছিলাম সেটা হয়েছে খ থেকে পাই, আমরা এখানে লেখা আছে খ থেকে পাই বাগানের ক্ষেত্রফল 50 বর্গমিটার খতে পেয়েছি আমরা। তা নতুন বাগানের ক্ষেত্রফল হবে কি, যেহেতু 4 গুণ করেছে এই বাগান এই 50-এর 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হয় 200 বর্গমিটার হয়। হ্যাঁ, তাহলে এখন আমাদের নির্ণয় করতে হয়েছে দৈর্ঘ্য, তাই বর্গক্ষেত্রের বাহু থাকে 4টা, তাহলে এক বাহুর দৈর্ঘ্য যদি নির্ণয় করতে হয় যে ফলাফলটা পাওয়া হয় সেটার উপরে রুট দিতে হয়, রুট দিলে বের হয়ে যায়। তাহলে আমরা এখানে এই মানটার উপরে রুট দিলাম, আর এই 200-রে 100 আর গুণ 2 কত হয় 200 হয়, মানে এই সংখ্যাটা আবার এনে লেখা হইলো। তাহলে এখানে আমরা যদি 100-র উপরে আবার রুট দিই তাহলে কি হয় 10 হয়। যেমন 4-এর উপরে যদি আমরা রুট দিই তাহলে কত হয় 4 2 হয়। আবার যদি আমরা 9-এর উপরে রুট দেই তাহলে কত হয় 3 হয়। তো তেমনি আবার যদি আমরা 100-র উপরে রুট দেই তাহলে কত হয় 10 হয়। তো ঠিক এমনই 100-র উপরে রুট দেওয়ার পরে হলো 10, আর রুটটা 100-র উপর রয়েছে আর 2-র উপর রয়েছে, তো এটার মানটা বেড়েছে 10 আর 2-র উপরে 2 রুটটা 2 রয়ে গেছে। তো এক বাহু দৈর্ঘ্য বেরোলো কত 10√2। তাই নির্ণয় দৈর্ঘ্য হলো 10√2, এটাই চেয়েছিল। যদি কেউ না বোঝো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস জানাবা, আমি হয়তো আবার তোমার এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তাই গড় উত্তরটা কি রয়েছে, গড় প্রশ্নটা ছিল এই যে আমরা দেখে নেই, দুটি বাগানের দৈর্ঘ্যের যোগফলের সাথে এদের বিয়োগফল দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। দুটি বাগানের যোগফল সাথে বিয়োগফল দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। তাহলে এখন আমরা দেখি যে আমরা কি পেয়েছি। ক থেকে পাই বাগানে, এটা হলো বাগানে এত মিটার, খ গ থেকে পাই 10 10 10 10 √2 মিটার, এবং এদের যোগফল মানে এটা আর এটার যোগফল কত হয়। তাহলে আমরা যদি প্রথম বড়টা লিখলাম, প্রথম ছোটোটা লিখলেও সমস্যা নাই, আমরা বড়টা লিখছি প্রথমে, তো সেই ক্ষেত্রে এর উপরে 5 2 লিখলাম, তাই 5টা আর 10টা কত হয় 15টা হয়, আর 2 2, সোজা হিসাব, এটা তোমরা সবাই বুঝো আর যেহেতু এইটা পড়ো। তো 10 এটা হলো যোগফল, তো এটার বিয়োগফলটা কী হবে, এটা যোগ করছে আর আরেকবার কত হবে কি বিয়োগ, তো এদের বিয়োগফল 10-এর থেকে 5 বিয়োগ মানে 10√2 মাইনাস 5√2 চলে গেলে থাকে 5√2। তাহলে এটা হলো বিয়োগফল। এখন শর্ত মতো বলছে যোগফলকে বিয়োগফল দ্বারা ভাগ করতে বলছে, আমরা যোগফল পাইছিলাম ওই পাশে 15, যে এই 15√2কে এই বিয়োগফল দ্বারা ভাগ করতে বলছে, তাই আমরা এই 15√2কে ভাগ করলাম, তাই ভাগ এই সংখ্যাটার সামনে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা নিচে চলে যায়। তাহলে আমরা এটা 3 দিয়ে যেটা ভাগ করি 3 5 15 হয় আর রুটে রুটে চলে যায়, তাই 3 3 মিটার, তাই নির্ণয় ভাগফল হলো 3 মিটার। তো আমরা এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তরটি, যে তোমাদের প্রশ্নের প্যাটার্নের ক নম্বর ইয়াতে ক খ গ তিনটা প্রশ্নে, গতে 4টা। তো আবারও আমি তোমাদেরকে সুবিধার অর্থ জানাচ্ছি যে তোমাদের এবারকে যে প্রশ্নটি আসবে তোমাদের এই সামনের যে পরীক্ষা রয়েছে বা এরপরেও যে প্রশ্নের প্যাটার্নটা হবে ঠিক এমনই হবে তোমাদের প্যাটার্নটা প্রশ্নের। তোমরা ধরে নিতে এটাই তোমাদের একটা পরীক্ষার জন্য প্রশ্ন রয়েছে, এরকমই হবে। তোমরা চাইলে এই প্রশ্নটা সলিউশন করতে পারলে বা বুঝতে পারলে তোমরা এখান থেকে অনেক কিছুই শিখতে পারবা এবং তোমরা হবে অনেকটাই উপকৃত হবে, তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যদি তোমরা কোনো অংশ কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে এবং আর এই চ্যানেলটিকে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নতুন নতুন ভিডিও আপডেট হলে তোমাদের চ্যানেলে তোমাদের ইয়াতে চলে যায়। তো আর এখানে আমি আবারও বলছি যে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা হবে এরকম, যেহেতু তোমাদের এবার খুব নতুন সাজেশনের পরীক্ষাটা হচ্ছে নতুন সিলেবাসে, তো পরীক্ষার প্রশ্ন অনেকেই বুঝতে পারে না, সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে তোমাদের জন্য এটাই হবে সবচেয়ে উত্তম মাধ্যম। তোমরা এই প্যাটার্নটা ফলো করলে তোমাদের পরীক্ষায় তোমরা তোমাদের প্রশ্ন ম্যাথমেটিক্সের সমস্যা ইনশাল্লাহ পড়বে না। আর উত্তরটা লেখার সময় তোমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে যে উপরে উত্তর নাম, শাখার তারিখ, সেশন 1, কাজ এবং একক কাজ কি এবং শ্রেণী, রোল, এটার নামটা এটা তোমারটাই রয়েছে, শাখা তারিখ রয়েছে এবং তোমার শ্রেণী রোল যা যা আছে তাই। আর এটা তোমার এখানে তেমন আর কোনো ক্রিটিক্যাল বিষয় নেই, যদি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবা। Thank you সকলকে। আবারও কোনো নতুন এক ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবা যে যেখানেই আছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।